নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আপনারা শুনছেন ধারাবাহিক উপন্যাস নারায়ণচন্দ্র ভট্টাচার্যের লেখা পরাধীন। আজ আপনারা শুনবেন একাদশ পর্ব। এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী পর্বগুলি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের পর্ব। দেবেন্দ্রবাবু একখানা বাংলা দৈনিক সংবাদপত্র পড়িতেছিলেন। তাহার এক স্থানে লিখিত ছিল, বাঙালি যুবকের সাহস, মোটরের অত্যাচার। গতকাল অপরাহ্ন ৬টার সময় কলেজ স্ট্রিট ও মেছুয়া বাজার স্ট্রিটের সংযোগস্থলে একখানি গাড়ির ঘোড়া হঠাৎ খেপিয়া আরোহী সমেত গাড়ি লইয়া উচ্ছৃঙ্খলভাবে ছুটিতে থাকে। কোচম্যানের হাত হইতে রাশ পড়িয়া যাওয়ায় ঘোড়াটিকে সংযত করিবার উপায় ছিল না। গাড়ির ভিতর দুই তিনটি বালক বালিকা সমেত দুইটি রমণী ও একজন পুরুষ আরোহী ছিলেন। রাস্তায় অনেক লোক জমিয়া গিয়াছিল, কিন্তু কেহই সাহস করিয়া দ্রুতগামী উন্মত্তপ্রায় অশ্বের সম্মুখীন হইতে সাহসী হইতেছিল না। ক্রমে গাড়িখানি মীরজাফর লেনের নিকটস্থ হইলে ক্ষেত্রনাথ বন্দ্যোপাধ্যায় নামক জনৈক যুবক অসম সাহস সহকারে ছুটিয়া গিয়া ধাবমান অশ্বের মুখ ধরিয়া ফেলে। পরে অন্যান্য লোক আসিয়া অশ্বটিকে শান্ত ও সংযত করে। আমরা এই বীর যুবককে সাধুবাদ প্রদান করিতেছি। তিনি স্বীয় জীবন বিপন্ন করিয়া ক্ষিপ্ত অশ্বের সম্মুখীন না হইলে গাড়িখানির ও তন্মধ্যস্থ আরোহীদিগের যে কি গতি হইত তাহা কল্পনা করিতেও শরীর শিহরিয়া ওঠে। কিন্তু দুঃখের বিষয়, এই সাহসিক কার্য সমাপনান্তে উক্ত যুবক যখন প্রত্যাবৃত হইয়া ফুটপাতের দিকে আসিতেছিল, তখন সহসা বিপরীত দিক হইতে একখানি মোটর গাড়ি আসিয়া উহার উপর পতিত হয় এবং যুবক সামলাইয়া লইবার পূর্বেই তাহাকে ধাক্কা দিয়া চলিয়া যায়। এই ধাক্কায় যুবক পড়িয়া গিয়া দেহের নানা স্থানে আঘাতপ্রাপ্ত ও অচেতন হইয়া পড়ে। রাস্তার লোকেরা ধরাধরি করিয়া তাহাকে তৎক্ষণাৎ মেডিকেল কলেজে পাঠাইয়া দেয়। পুলিশ নাকি মোটর গাড়ির নম্বর টুকিয়া লইয়াছে। দিন দিন মোটরের অত্যাচার যেরূপ বাড়িতেছে, তাহাতে পথিকদিগের পদব্রজে চলাচল ক্রমশই সংকটজনক হইয়া উঠিতেছে। আমরা গভর্নমেন্টকে সত্বর ইহার প্রতিবিধানের ব্যবস্থা করিতে অনুরোধ করি। পাশে মনোরমা দাঁড়াইয়াছিল। দেবেন্দ্রবাবু সংবাদটা পড়িয়া তাহাকে শুনাইলেন। শুনিয়া মনোরমা খানিকটা স্তব্ধভাবে দাঁড়াইয়া রহিল। তারপর শঙ্কিত কণ্ঠে বলিল, এই লোকটি কি? কন্যার অনুমানটাকে আপনার অনুমানের ভিতর টানিয়া আনিয়া দেবেন্দ্রবাবু বলিলেন, সম্ভবত আমাদেরই এই ক্ষেত্রনাথ। কাল আমাদের এখান হতে ফেরবার সময় বোধ হয় এই কাণ্ড ঘটেছে। মনোরমার মুখখানার উপর দিয়া একটা আশঙ্কা ও উদ্বেগের ছায়া নাচিয়া গেল। তাহাকে নিরুত্তর দেখিয়া দেবেন্দ্রবাবু বলিলেন, শুধু পড়ে গিয়ে আঘাত লেগেছে, খুব সম্ভব আঘাত তেমন গুরুতর নয়। দেবেন্দ্রবাবু লক্ষ্য করিয়া দেখিলেন, এ আশ্বাসে কন্যার মুখভাবের কিছুমাত্র বৈলক্ষণ্য হইল না। তখন তিনি একটু ভাবিয়া বলিলেন, আমি কলেজে গিয়ে জেনে আসছি এই যুবাকে। দেবেন্দ্রবাবু উঠিয়া দাঁড়াইলেন। মনোরমা ধীরে ধীরে বলিল, আমি সঙ্গে গেলে কোনো দোষ আছে কি বাবা? দেবেন্দ্রবাবু বলিলেন, দোষ কিছুই নাই, কিন্তু এক্ষেত্রনাথ যদি অপর কোনো লোক হয়, তাছাড়া গাড়ি জুটতে দেরি হবে, আমি পায়ে হেঁটেই যাব। মনোরমা আর কিছু বলিল না। দেবেন্দ্রবাবু বাহির হইয়া গেলেন। মনোরমা রাস্তার দিকের জানালার পাশে গিয়া দাঁড়াইল। প্রায় 1.5 ঘণ্টা পরে দেবেন্দ্রবাবু ফিরিয়া আসিলেন। আসিয়া দেখিলেন মনোরমা তখনও জানালার ধারে চুপ করিয়া দাঁড়াইয়া রহিয়াছে। দেবেন্দ্রবাবু কন্যাকে ডাকিয়া তাহাকে জানাইলেন, আহত ব্যক্তি ক্ষেত্রনাথই বটে, এখনও তাহার জ্ঞান হয় নাই, তবে ডাক্তার বলিয়াছেন ভয় নাই, শীঘ্রই জ্ঞান হইবে। সে প্রথমে সাধারণ কক্ষে ছিল। দেবেন্দ্রবাবু তাহাকে স্বতন্ত্র রুমে রাখিবার ব্যবস্থা করিয়া আসিয়াছেন। আহারান্তে মনোরমা পিতাকে সঙ্গে লইয়া মেডিকেল কলেজে উপস্থিত হইল। রোগীকে তখন নির্দিষ্ট স্বতন্ত্র কক্ষে আনা হইয়াছিল। তখনও তাহার চৈতন্য হয় নাই। কলেজের শুশ্রূষাকারিণী শয্যাপার্শ্বে চুপ করিয়া দাঁড়াইয়াছিলেন। দেবেন্দ্রবাবু ও মনোরমাকে দেখিয়া পরিচারিকা বাহিরে আসিল এবং মৃদুস্বরে বলিল, এখনও চেতনা হয় নাই, কিন্তু যেরূপ লক্ষণ দেখা যাইতেছে তাহাতেই শীঘ্রই চেতনা হইবে। মনোরমা জিজ্ঞাসা করিল, সে ঘরে থাকিতে পারে কি? পরিচারিকা বলিল, যদি কোনরূপ গোলমাল বা অস্থিরতা প্রকাশ না করা হয় তাহা হইলে থাকিতে আপত্তি নাই। মনোরমা তাহাতে সম্মতি দিয়া ঘরে ঢুকিল। পরিচারিকা একটু পরে আসিব বলিয়া প্রস্থান করিল। দেবেন্দ্রবাবু বারান্দায় পদচারণা করিতে লাগিলেন। মনোরমা ধীরে ধীরে গিয়া নিঃশব্দে ক্ষেত্রনাথের মাথার শিয়রে বসিল এবং উদ্বেগ ব্যাকুল দৃষ্টিতে তাহার মুখের দিকে চাহিয়া রহিল। তাহার হাতের রিস্টওয়াচটা ক্ষীণ স্বরে টিকটিক করিতে লাগিল।
প্রায় 15 মিনিট পরে ক্ষেত্রনাথ যেন খুব জোরে একটা নিঃশ্বাস ফেলিল। সে নিঃশ্বাসে তাহার সর্বশরীর একবার কাঁপিয়া উঠিল। আরও মিনিট দশেক পরে হাতটা নড়িল। ক্ষেত্রনাথ হাতটা তুলিয়া পাশে ফেলিল। মনোরমার হাতের উপর হাতটা পড়িল। মনোরমা তাহা সরাইল না, শুধু পলকহীন দৃষ্টিতে ক্ষেত্রনাথের মুখের দিকে চাহিয়া রহিল। ক্ষেত্রনাথ চোখ মেলিতে চেষ্টা করিল, কিন্তু পারিল না। একটা যন্ত্রণাসূচক শব্দ করিয়া অতি ক্ষীণ স্বরে বলিল, কে নিমি? মনোরমা হৃদয় স্পন্দিত হইতে লাগিল। পাশে একখানা পাখা পড়িয়াছিল, তাহা লইয়া ধীরে ধীরে ক্ষেত্রনাথের মাথায় বাতাস করিতে লাগিল। আবার কিছুক্ষণ নীরবে কাটিয়া গেল। খানিক পরে ক্ষেত্রনাথ পুনরায় ক্ষীণকণ্ঠে বলিল, তুই এখানেও এসেছিস নিমি? আমি তোকে চাই না। মনোরমার হাত হইতে পাখাটা নিচে পড়িয়া গেল। পরিচারিকা কক্ষে প্রবেশ করিল। তখনও ক্ষেত্রনাথের হাতখানা মনোরমার একটা হাতের উপর পড়িয়াছিল। মনোরমা অতি সন্তর্পণে হাতখানাকে সরাইয়া বিছানার উপর রাখিল এবং ধীরে ধীরে শয্যা হইতে নামিয়া আসিল। পরিচারিকা দেখিল তাহার কপাল দিয়া দরদর ঘাম ঝরিতেছে। মনোরমা বারান্দায় আসিয়া একখানা বেঞ্চির উপর বসিয়া পড়িল। দেবেন্দ্রবাবু কন্যার কাছে আসিয়া ক্ষেত্রনাথের অবস্থা জিজ্ঞাসা করিতে যাইতেছিলেন, কিন্তু মনোরমার মুখের ভাব দেখিয়া তিনি হতবুদ্ধির ন্যায় দাঁড়াইয়া রহিলেন। পরিচারিকা আসিয়া জানাইল, চেতনা হইয়াছে, আর কোনো ভয় নাই, আধ ঘণ্টা পরে ডাক্তারবাবু আসিয়া দেখিয়া যাইবেন। মনোরমা উঠিয়া পিতার হাত ধরিল, বলিল, ঘরে চলো বাবা। দেবেন্দ্রবাবু জিজ্ঞাসা করিলেন, তোর অসুখ বোধ হচ্ছে মনো? মনোরমা বলিল, এখানকার হাওয়ায় আমার যেন দম বন্ধ হয়ে আসছে। দেবেন্দ্রবাবু কন্যার হাত ধরিয়া বাহিরে আসিলেন। সম্পূর্ণ চৈতন্য হইলে ক্ষেত্রনাথ আপনাকে হাসপাতালে দেখিয়া প্রথমটা বিস্মিত হইল, কিন্তু ক্রমে যখন সকল ব্যাপার স্মৃতিপথে আসিল তখন তাহার এ বিস্ময় রহিল না। তবে তাহাকে সাধারণ রোগীদিগের থাকিবার স্থানে না রাখিয়া স্বতন্ত্র কক্ষে রাখিবার ব্যবস্থাকে করিল, এইটুকুই বুঝিতে পারিল না। রাত্রিতে পরিচারিকাকে জিজ্ঞাসা করিলে সে বলিল, আগে তাহাকে সাধারণ স্থানেই রাখা হইয়াছিল, পরে আজ সকালে এক ভদ্রলোক আসিয়া এখানে রাখিবার ব্যবস্থা করিয়া গিয়াছেন।
ক্ষেত্রনাথ সেই ভদ্রলোকের নাম জিজ্ঞাসা করিল, কিন্তু পরিচারিকা তাহা বলিতে পারিল না। শুধু জানাইল, আজ বৈকালে সেই ভদ্রলোক তাহার মেয়ের সঙ্গে দেখিতে আসিয়াছিলেন। মেয়েটি অনেকক্ষণ মাথার কাছে বসিয়া বাতাস করিয়াছিল, তারপর একটু জ্ঞান সঞ্চার হইতে দেখিয়া তাহারা চলিয়া গিয়াছেন। ক্ষেত্রনাথ বুঝিতে পারিল, এই ভদ্রলোক দেবেন্দ্রনাথ এবং এই মেয়ে মনোরমা ছাড়া আর কেহই নহে। মনোরমা তাহার পাশে বসিয়া বাতাস করিয়াছিল, কথাটা মনে করিতেই ক্ষেত্রনাথ যেন শিহরিয়া উঠিল। সে মনে মনে দেবেন্দ্রবাবু মনোরমাকে অসংখ্য ধন্যবাদ প্রদান করিল এবং সারাদিন মনোরমার কথাটা লইয়া মনের ভিতর তোলাপাড়া করিতে লাগিল। দিনের আলো ম্লান হইয়া আসিয়াছিল, বাতাসে জানালার পর্দা মৃদু মৃদু কাঁপিতেছিল। একটা টিকটিকি খাদ্যের অন্বেষণে দেয়াল বাহিয়া ছুটাছুটি করিতেছিল। ক্ষেত্রনাথ নির্জন কক্ষে একা পড়িয়া পর্দার পাশ দিয়া যে একটু ক্ষীণ আলো আসিতেছিল তাহারই দিকে চাহিয়াছিল। দরজার পর্দা ঠেলিয়া মনোরমা ধীরে ধীরে ঘরে ঢুকিল এবং একটু হাসিয়া হাত তুলিয়া নমস্কার করিল। ক্ষেত্রনাথও একটু হাসিল। দিনের আলোটুকুও মিষ্টি হাসি হাসিয়া জানালার পাশ হইতে সরিয়া গেল। বিছানার পাশে টুলের উপর বসিয়া মনোরমা জিজ্ঞাসা করিল, এখন কেমন আছেন? ক্ষেত্রনাথ বলিল, দুর্বলতা ছাড়া আর কোনো অসুখ জানতে পারছি না। একটু চুপ করিয়া থাকিয়া মনোরমা বলিল, সেদিন কিন্তু আপনি খুব সাহসের কাজ করেছিলেন, কাগজে আপনার নাম বেরিয়ে গিয়েছে। বিস্ময়ের সহিত ক্ষেত্রনাথ জিজ্ঞাসা করিল, নাম? কে নাম বললে? তা জানি না, আমরা কাগজেই আপনার নাম পড়েছিলাম। একটু ভাবিয়া ক্ষেত্রনাথ বলিল, হয়েছে, আমাদের কলেজের ফোনে ছোড়া সঙ্গে ছিল, সেই তাহলে নাম বলেছে। মৃদু হাসিয়া মনোরমা বলিল, নাম বলে সে এমন কোনো দোষ করেনি যতটা দোষ আপনি খ্যাপা ঘোড়া ধরতে গিয়ে করেছেন। ক্ষেত্রনাথ বলিল, আমি যে ইচ্ছা করেই ধরেছিলাম তা নয়, কেমন একটা খেয়াল চাপল, কেউ ধরতে পারছে না, আমি ধরব, খেয়ালের বশেই ঘোড়াটা ধরে ফেলেছিলাম। ঈষৎ গম্ভীর স্বরে মনোরমা বলিল, কিন্তু এমন খেয়াল ভালো নয়। তারপর বুঝি মোটর কারখানা এসে পড়ল। হ্যাঁ, ঘোড়াটা ঠান্ডা হলে কোচোয়ান গাড়ি হাঁকিয়ে চলে গেল, আমিও ফিরে আসছি, এমন সময় সামনের দিক থেকে মোটরখানা এসে একেবারে ঘাড়ে। অনেক পুণ্যের জোর, তাই ঘাড়ের ওপর দিয়ে গেল না, শুধু ধাক্কা দিয়ে আছড়ে ফেলেই চলে গেল। বাবা বলেছেন আপনি সেরে উঠলে মোটর চালকের নামে নালিশ রুজু হবে।
ক্ষেত্রনাথ সবিস্ময়ে বলিয়া উঠিল, নালিশ? হ্যাঁ, বাবা পুলিশের কাছ থেকে গাড়ির নম্বর পেয়েছেন, সেই নম্বর ধরে লাইসেন্স অফিসে খোঁজ করলেই। খোঁজ করতে হবে না, তাকে আমি চিনি। আপনি চেনেন? তিনি আপনাদের পরিচিত বন্ধু। মনোরমা ক্ষেত্রনাথের মুখের উপর বিস্ময়পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করিল। ক্ষেত্রনাথ বলিল, সেদিন আপনাদের বাড়ির দরজায় তার সঙ্গেই আমার হাতাহাতি হয়। এবারে বোধহয় তিনি সেদিনকার পরাজয়ের শোধটা নিয়ে গেলেন, কারণ তিনি ইচ্ছা করলে স্বচ্ছন্দে গাড়ি থামাতে বা পাশ কাটিয়ে চলে যেতে পারতেন। মনোরমা আগ্রহের সহিত জিজ্ঞাসা করিল, পারতেন? স্বচ্ছন্দে? আমিও ভেবেছিলাম তাই যাবেন, কিন্তু তিনি যে সেদিনকার অপমানের শোধ নেবার জন্যই ফুটপাতের গা ঘেঁষে গাড়ি চালিয়েছেন তা আমি জানতাম না। জানলে বোধহয় সাবধান হতে পারতাম। শিক্ষিতাভিমানী যামিনীনাথের এইরূপ নীচ প্রতিহিংসা প্রবৃত্তির পরিচয়ে মনোরমা লজ্জিত হইল। পরিচারিকা আসিয়া জানাইল যে 7টা বাজিয়াছে, রোগী প্রায় 1 ঘণ্টা কথা কহিয়াছে, আর বেশি কথা কহা অনুচিত। মনোরমা উঠিয়া নমস্কার করিল। ক্ষেত্রনাথ জিজ্ঞাসা করিল, একা যাবেন? মনোরমা বলিল, বাইরে গাড়ি আছে, বাবার শরীরটা আজ খারাপ বলে আসতে পারলেন না, কাল বোধহয় তিনি আসবেন। আপনার কোনো বিষয়ে কিছু অসুবিধা নাই তো? অসুবিধা যে কিছুই নাই, বরং সুবিধাই পর্যাপ্ত পরিমাণে হইয়াছে, ইহা জানাইয়া ক্ষেত্রনাথ দেবেন্দ্রবাবু ও মনোরমাকে ধন্যবাদ প্রদান করিল। মনোরমা বাহির হইয়া গেল। ক্ষেত্রনাথ পরিচারিকার উপর বিরক্তিপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করিল। মধ্যাহ্ন অনেকক্ষণ অতীত হইয়াছিল। একটা ধূসর মেঘ পশ্চিম আকাশ আচ্ছন্ন করিয়া জ্যৈষ্ঠের অপরাহ্নটাকে ম্লান করিয়া দিয়াছিল। অদূরে অশ্বত্থ শিরে বসিয়া একটা পাখি চিৎকার করিয়া ডাকিতেছিল, ফটিক জল, ফটিক জল। আর বৈঠকখানার সম্মুখে বকুল গাছের নিচে মাটির বেদির উপর বসিয়া ঘোষাল মশাই গুনগুন করিয়া গাহিতেছিলেন, তারা কোন অপরাধে এ দীর্ঘ মেয়াদে সংসার গারদে থাকি বল, ওমা প্রাতঃকালে উঠি কতই যে মা খাটি, ছুটোছুটি করি ভূমণ্ডল। হয়ে অর্থ অভিলাষী আনন্দেতে ভাসি, সর্বনাশী কত জানিস ছল।
নিমি ধীরে ধীরে আসিয়া পশ্চাতে দাঁড়াইল, কিন্তু সেদিকে ঘোষাল মহাশয়ের লক্ষ্য ছিল না। তিনি আপন মনে বিহবল প্রাণে গাহিতে লাগিলেন, এনে ভূমণ্ডলে কতই দুঃখ দিলে, নীলাম্বরের জলে দুঃখানল। আমার বাঁচিতে সাধ নাই, বাসনা সদাই, ফণি ধরে খাই হলাহল। তারা কোন অপরাধে এ দীর্ঘ মেয়াদে। সহসা পশ্চাতে চাপা হাসির শব্দ শুনিয়া ঘোষাল মহাশয় ফিরিয়া চাহিলেন এবং নিমিকে দেখিয়া তাড়াতাড়ি চোখ দুইটা মুছিয়া ধরা গলায় বলিলেন, নিমাইমণি যে। নিমি বলিল, তুমি তো বেশ গাইতে পারো দাদামশাই। ঈষৎ হাসিয়া ঘোষাল মহাশয় বলিলেন, সত্যি নাকি? নিমি বলিল, সত্যি দাদামশাই, তুমি বেশ মিষ্টি গাও। ঘোষাল মহাশয়ের মুখখানা গম্ভীর হইয়া আসিল। একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বিষাদ গম্ভীর কণ্ঠে বলিলেন, আর দিদি, তোর দাদামশাইয়ের কি সেদিন আছে? এমন একদিন ছিল যখন তোর দাদামশাইয়ের গান শুনবার তরে 10-20 ক্রোশ দূর থেকে লোক ছুটে আসত। এই বুড়ো হাঁ করলে আসর শুদ্ধ লোক তার মুখের দিকে চেয়ে থাকত। নিমি বলিল, কিন্তু তোমাকে একদিনও তো গান গাইতে শুনি নাই দাদামশাই। বিষাদের ম্লান হাসি হাসিয়া ঘোষাল মহাশয় বলিলেন, গান আর কোথা হতে শুনবি দিদি? যেদিন ভবা ছোড়াকে নিজের হাতে চিতে শুইয়েছিলাম সেই দিন হতে গান ছেড়ে দিয়েছি। এখন আর গান গাই না, গান শুনি। কার গান শোনো? এই তোদের পাঁচজনের। গালের উপর হাত রাখিয়া নিমি বিস্ময়ের স্বরে বলিল, কি বলো দাদামশাই, আমরা গান গাই? সহাস্যে ঘোষাল মহাশয় বলিলেন, গান সবাই গায় দিদি, শুধু সারে গামার সঙ্গে মিলিয়ে গাইলেই যে গান হয় তা নয়। গান অনেক রকমের আছে। সংসার জুড়ে সুখ দুঃখের, হাসি কান্নার গান দিন রাত চলেছে। সেই গান কেউ মুখ ফুটে গায়, কারো গান শুধু মনে মনেই চলতে থাকে। তবে সে গান সকলে শুনতে পায় না, যার শোনবার মতো কান আছে সেই শুধু শুনতে পায়। নিমি ইহার কিছুই বুঝিতে পারিল না, শুধু অবাক হইয়া দাদামশাইয়ের মুখের দিকে চাহিয়া রহিল। ঘোষাল মহাশয় বলিতে লাগিলেন, সংসারে চারদিকেই গান নিমাইমণি, গান ছাড়া সংসারে আর কিছুই নাই। ওই যে মেঘটা উঠেছে, ওর ভিতরেও গান আছে, সুর আছে, তাল লয় সকলই আছে। ওই যে পাখিটা ডাকছে, ওটাও গান, ওর ভিতর থেকেও বেহাগের করুণ রাগিনী শোনা যাচ্ছে। এই যে তুই ভাবছিস, এটা শুধু ভাবনা নয়, গান, এ গানেরও সুর আছে।
নিমি বলিল, আর এই যে তুমি পাগলের মতো বকতে শুরু করেছ, এর সুর বোধ হয় ভীমরতি। ঘোষাল মহাশয় হো হো শব্দে হাসিয়া উঠিলেন। নিমিও হাসিল। হাসি থামিলে ঘোষাল মহাশয় জিজ্ঞাসা করিলেন, তারপর কি মনে করে নিমাইমণি? মা একবার তোমাকে ডেকেছেন। আমাকে? হ্যাঁ, তোমাকে। কেন, তোর সঙ্গে বিয়ে দেবেন বুঝি? স্বরটাকে গম্ভীর করিয়া নিমি বলিল, বিয়ে আবার কবার হবে দাদামশাই? সপ্রতিভভাবে ঘোষাল মহাশয় বলিলেন, বটে বটে, তবে বুঝি জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ? সহাস্যে নিমি বলিল, তা হতে পারে, কিন্তু ঘরে খেয়ে যাবে। ঘোষাল মহাশয় হো হো করিয়া হাসিয়া উঠিলেন। নিমিও দাঁড়াইয়া মৃদু মৃদু হাসিতে লাগিল। সহসা হাস্যবেগ সংবরণ করিয়া ঘোষাল মহাশয় বলিলেন, খেতা যে খুব লম্বা একখানা চিঠি লিখেছে। কথাটা বলিতেই ঘোষাল মহাশয়ের হাস্য প্রফুল্ল মুখখানা ম্লান হইয়া আসিল। অপরাহ্নের শেষ আলোটুকু নিষ্প্রভ করিয়া দিয়া ক্রমবর্ধমান মেঘখানা আকাশের গায়ে ছড়াইয়া পড়িল। আকাশের সে ম্লানতার ছায়া নিমির মুখেও যেন একটু বিষাদে রেখাপাত করিল। তাহার বিষাদ মলিন মুখের দিকে দৃষ্টি রাখিয়া ঘোষাল মহাশয় রুক্ষ গম্ভীর স্বরে বলিয়া উঠিলেন, সে মনে করেছে কি জানিস নিমি, বুড়ো রামতারণ ঘোষাল তার বাবার কেনা গোলাম, বাবু যা হুকুম করবেন আমি তাই তামিল করতে বাধ্য। ঘোষাল মহাশয় একটু গম্ভীর হাসি হাসিলেন। সে হাসিটুকুর অর্থ এই যে আমি তাতে আদৌ বাধ্য নই। নিমি নিরুত্তরে দাঁড়াইয়া শুধু সেই হাসিটা দেখিতে লাগিল। ঘোষাল মহাশয় উত্তেজিত কণ্ঠে বলিলেন, আমি বাধ্য? আমি যার বাধ্য হব, যার হুকুম মতো চলব, তার মাথায় ঝাঁটা মারি কেন? সে কি আমার অন্নদাতা, না আমার গুরু ঠাকুর, ইহকাল পরকালের উদ্ধারকর্তা? সে ব্রেম্ব হোক, খ্রিস্টান হোক, চুলোয় যাক, আমার তাতে কি? মৃদু হাসিয়া নিমি বলিল, কিছুই না দাদামশাই, কেবল তোমার একটু রাগ হয়। প্রবলভাবে মস্তক আন্দোলন করিয়া ঘোষাল মহাশয় দৃঢ়স্বরে বলিলেন, রাগ? একটুও রাগ হয় না নিমি। সে নিমক হারামের উপর রাগ করতেও ঘৃণা হয়। আমি শুধু তাকে এইটুকু বোঝাতে চাই, যে গাছটার মাথার উপর দিয়ে আশ্বিনে ঝড় চলে গিয়েছে, এই একটু উত্তুরে বাতাসে তার একটি ডালও কাঁপবে না।
ব্যাপারটা কি নিমি ভালো বুঝিতে পারিল না, সুতরাং একটু কৌতূহলের সহিত জিজ্ঞাসা করিল, চিঠিতে কি লিখেছে দাদামশাই? নিতান্ত অবজ্ঞার স্বরে ঘোষাল মহাশয় বলিলেন, কি আর লিখবে, ছাই মাথামুন্ডু কত কি লিখেছে। এই এত বড় লম্বা চিঠি, তার 12 আনা ভাগই সেই ব্রাহ্ম মেয়েটার রূপগুণের প্রশংসায় ভরা। অর্থাৎ বুঝেছিস কি না? নত বিবর্ণ মুখে নিমি বলিল, তা সে স্বচ্ছন্দে তাকে বিয়ে করুক না, তাতে আমাদের কি? গভীর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া ঘোষাল মহাশয় বলিলেন, কিছুই না, তবে আচ্ছা তুই যা, আমি এক সময় মার সঙ্গে দেখা করব। নিমি প্রস্থানোদ্যত হইল। ঘোষাল মহাশয় বলিলেন, আর মাকে বলিস আমিও নিশ্চিন্ত নাই, চেষ্টা চরিত্র দেখছি। ক্ষেত্রনাথ বাবু ছাড়া দেশে যে আর সুপাত্র মিলবে না এমন তো কোনো কথা নাই। তবে আচ্ছা তুই যা। নিমি ধীরে ধীরে প্রস্থানের উপক্রম করিল। দুই পদ না যাইতেই ঘোষাল মশাই তাহাকে ডাকিয়া বলিলেন, আর শোন, মনে করেছিলাম আসছে মাঘ ফাল্গুন পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু না, এই আষাঢ় মাসের মধ্যেই যেমন করে হয় কাজ শেষ করতে হবে, বুঝলি? নিমি ফিরিয়া দাঁড়াইয়া নিরুত্তরে ঘাড় নাড়িল। ঘোষাল মশাই বলিতে লাগিলেন, এই কাজই বোধহয় আমার শেষ কাজ। তারপর ঠিক করেছি দামোদরের সেবা আর বিষয় আশয়ের একটা বন্দোবস্ত করে কাশীবাসী হব। আর কেন নিমি, দিন তো ফুরিয়ে এলো। শেষের এই একটা কথাতেই বৃদ্ধের হৃদয়ের মর্মস্তুদ বেদনাটা যেন ছবির মতো নিমির চোখের সামনে সুস্পষ্ট হইয়া উঠিল। নিমি সজল দৃষ্টিতে মাটির দিকে চাহিয়া দাঁড়াইয়া রহিল। ঘোষাল মহাশয় গাঢ় স্বরে বলিলেন, বিষয়াশয়েরই বা এমন কি বন্দোবস্ত, ভোগ করবার তো কেউ নাই। অনেক কষ্টের বিষয়, এর এক একটি পয়সার জন্য আমার এক এক ফোঁটা রক্ত জল হয়ে গিয়েছে। তা যাক, পরকালটা তো দেখতে হবে। বিষয় কোনো একটা সৎকার্যে দিয়ে যাব। তাই বা কেন, সব বেচে কিনে 2-4 হাজার ভিখিরি ফকির ডেকে নিজের হাতে বিলিয়ে দেব। কেমন, সেই ভালো না নিমাইমণি? উত্তরের প্রত্যাশায় ঘোষাল মহাশয় নিমির মুখের দিকে চাহিলেন। নিমির কিন্তু তখন কথা কহিবার শক্তি ছিল না। সে তখন বিস্ময় বিমূঢ় দৃষ্টিতে বৃদ্ধের অন্তরটাকে ঠিক আগ্নেয়গিরির জ্বালা বাষ্পময় অন্তর্প্রদেশের ন্যায় দেখিতেছিল।
তাহার তুলনায় বৃদ্ধের এই বাহ্য উগ্রতাটুকু যে কিছুই নয়, তাহার বুকের ভিতর যে রাবণের চিতা দিনরাত জ্বলিতেছে, যাহার আগুনে তাহার বুকের হাড় পাঁজরাগুলো পর্যন্ত পুড়িয়া ছাই হইয়া যাইতেছে, তাহারই এক একটি স্ফুলিঙ্গ বাহিরে এই ক্রোধ বা উগ্রতার আকারে নিঃসৃত হইতেছে মাত্র। বৃদ্ধের যাতনার গভীরতা হৃদয়ঙ্গম করিয়া সহানুভূতিতে নিমির প্রাণটা যেন কাঁদিয়া উঠিল। উদ্গত অশ্রুরাশি কণ্ঠা পর্যন্ত ঠেলিয়া আসিয়া তাহার গলাটা যেন চাপিয়া ধরিল। সুতরাং নিমি শুধু ঘাড় নাড়িয়াই দাদামশাইয়ের কথায় সায় দিল। ঘোষাল মহাশয় একটু চুপ করিয়া থাকিয়া মেঘমলিন আকাশের দিকে একবার দৃষ্টিপাত করিয়া বলিলেন, সন্ধ্যা হয়ে এলো নিমি, তুই এখন ঘরে যা। নিমিও বুড়ার কাছ হইতে পলাইতে পারিলে নিঃশ্বাস ফেলিয়া বাঁচে। সে ধীরে ধীরে গৃহাভিমুখে চলিল। অল্প দূরে গিয়াই শুনিতে পাইল দাদামশাই পুনরায় অনুচ্চস্বরে গান ধরিয়াছেন। দিনের আলোটুকু তখন নিবিয়া আসিয়াছে। সন্ধ্যার ম্লান ছায়াময় আকাশ পৃথিবী ঢাকিয়া গিয়াছে। আজ এই পর্যন্তই। এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরের পর্বগুলি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন গল্পের ঝুলি।